মাত্র এক কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলুন নরম তুলতুলে পুরে ভরা সুজির লুচি বা পরোটা। সুজির লুচি বা পরোটা আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, তবে আজকে একটু আমি অন্যভাবেই ট্রাই করেছি। প্রথমে এখানে সুজির লুচি বা পরোটা বানানোর জন্য লাগবে ময়দা। ময়দার মধ্যে লবণ এবং রিফাইন্ড অয়েল ভালো করে দিয়ে একটু ময়াম করে নিচ্ছি। এই পুরে ভরা সুজির লুচি বা পরোটা খেতে কিন্তু একটু ভিন্ন ধরনের, তবে এই প্রসেসটা কিন্তু একদম একই। এবার এখানে আমি জল দিয়ে দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপর সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এবং সুজিটাকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। সুজিটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে দুধ এবং সেই এক বাটি পরিমাণে জল দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যখন সুজিটা একটু শক্ত হয়ে আসবে তখন সেটাকে আমরা নামিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি এবং সুজির ডোয়ের থেকে অল্প অল্প করে সুজি নিয়েছি এবং হাতের মধ্যে গোল গোল করে সুজির বল তৈরি করে নিচ্ছি। ঠিক একইভাবে সব বলগুলোও তৈরি করে নিয়েছি। অন্যদিকে রেস্টে রাখা ময়দাটিকেও নিয়ে এসেছি এবং একটু ভালো করে হাত দিয়ে ঠেসে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটা বেশি সফট হয়ে এসেছে। এবার সেখান থেকে ছোট ছোট করে লেচি আমি কেটে নিচ্ছি। গোল গোল করে নিয়েছি এবং লেচিগুলোকে এবার আমি বেলে নেব। একটা করে লেচি নিয়েছি এবং হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বাটির শেপ দিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে একটি সুজির বল দিয়ে দিয়েছি এবং মুখটা ভালো করে এখানে বন্ধ করে দিচ্ছি। এবার ময়দা দিয়ে ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি বেলে নিচ্ছি। খুব ভালো করে সাবধানে এই লুচিগুলোকে এবার আমি বেলে নিচ্ছি। একটা লুচি এখানে আমি বেলে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। ঠিক একইভাবে করে এবার সব লুচিগুলোকে আমি এভাবে করে বেলে নিচ্ছি। সবগুলো এখানে বেলে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলেই এবার একটা একটা করে লুচি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে লুচিগুলোকে এবার ভেজে নিচ্ছি। সবগুলো লুচিকেই এইভাবে করে আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আশা করি আপনারাও দেখে বুঝতে পারছেন যে এই লুচিগুলো ভাজার সময় কতটা বেশি ফুলে উঠেছে। প্রত্যেকটি লুচি কিন্তু একদম ফুলে টইটম্বু হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রত্যেকটি লুচি ফুলে উঠেছে।
দেখতে দেখতেই সব লুচিগুলো ভাজা হয়ে গেছে আর এইদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন এই সুজির পুরে ভরা লুচিগুলো কতটা বেশি ফুলকো ফুলকো হয়েছে। আর একদম নরম তুলতুলে এই লুচিগুলো কিন্তু মুখে দিলেই একদম মিশিয়ে যাবে। আর প্রত্যেকটি লুচির একদম চারিদিকে খুব সুন্দরভাবে সুজির পুরটি ছড়িয়ে একদম ফুলকো ফুলকোভাবে হয়েছে। এই সুজির লুচিগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি এবং ভীষণই মজাদার। আশা করি আপনারা এটি একবার বাড়িতে ট্রাই করুন, আপনাদেরও ভালো লাগবে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।